Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি দারুণ একটা নিরামিষ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। সিজনের প্রথম এঁচোড়ের রেসিপি আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, আর তাও আবার একদম নিরামিষভাবে। রেসিপি বানানোর জন্য আমি এখানে দেখো একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো রিফাইন্ড অয়েল, পরিমাণ মতো তেল আমি দিয়ে দিয়েছি। এবার তেল আমি খুব ভালো করে গরম করে নেব। তেল আমার গরম হয়ে গেছে। এবার দেখো এখানে আমি একটা পাত্রের মধ্যে একদম কচি এঁচোড় আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এঁচোড়গুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। দেখো তেলের মধ্যে আমি সম্পূর্ণ এঁচোড়গুলো কিন্তু আস্তে আস্তে দিয়ে দেবো, আর খুব সাবধানের সাথে কাজটা করতে হবে। এখানে সমস্ত এঁচোড় আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এঁচোড়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তার আগে আমি তেলের মধ্যে এঁচোড়গুলো খুব ভালো করে একবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এঁচোড়গুলো আমার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি কিছুক্ষণ এঁচোড়গুলোকে ভেজে নেব। যেহেতু এঁচোড় প্রচণ্ড শক্ত হয় সেই জন্য এঁচোড়গুলোকে আমি কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। দেখো এঁচোড়গুলো কিন্তু এখানে বেশ কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু। এবার আমি আস্তে আস্তে সমস্ত আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এখানে আলুগুলো কিন্তু আমি খুবই ছোট ছোট করে কেটেছি, আর ইঁচড়ও আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, কারণ এখানে ইঁচড়ের রেসিপিটা আমি কিন্তু ভেজে করব। তোমরা চাইলে এঁচোড় আর আলু আগে থেকে সেদ্ধ করে নিতে পারো। এখানে দেখো আলু আর এঁচোড় আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমি এঁচোড় আর আলু বেশ কিছুক্ষণ খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো খুব ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে এঁচোড়ের সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালো করে হলুদ গুঁড়ো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। খুব ভালো করে দেখো মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এঁচোড় আলু খুব লাল করে ভেজেও নিয়েছি। এবার একটা পাত্রে ভেজে নেওয়া এঁচোড় আর আলু আমি তুলে নেব। এখানে দেখো পাত্রে আমি তুলে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আরও বেশ কিছুটা রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে। সামান্য গোটা জিরে আমি এখানে দিয়েছি, তোমরা চাইলে এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়নে দিতে পারো। আমার জিরেগুলো লাল করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে গ্রেট করে আদা দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রেসিপি সেই জন্য আমি আদার পরিমাণটা এখানে একটু বেশি দিয়েছি। আদা ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি।
টমেটো কুচি আর আদা আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব। দেখো এখানে আমি বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে টমেটোগুলো খুব সুন্দর গলে গেছে আর আমি খুন্তি দিয়ে চেপে চেপে খুব সুন্দর মিশিয়েও নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ নুন। যেহেতু আমি আগে এঁচোড় ভাজার সময় এক চামচ নুনের ব্যবহার করেছি, সেই জন্য এখন আমি হাফ চামচ নুন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো। দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো। হাফ চামচ গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়ার পর আমি এখানে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, শুধুমাত্র কালারের জন্য। এবার দিয়ে দেবো আমি এর মধ্যে হাফ চামচ ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এবার আমি এই গুঁড়ো মশলার মধ্যে সামান্য জল অ্যাড করব, কারণ গোড়া মশলাগুলো গুঁড়ো মশলাগুলো ভাজার সময় যেন মশলাটা পুড়ে না যায় আর নিচে থেকে ধরা না লাগে, সেই জন্য আমি এর মধ্যে সামান্য জল দিয়ে দিয়েছি। এবার মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখো মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আগে থেকে ভেজে রাখা এঁচোড় আর আলুগুলো কিন্তু আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। সমস্ত ভাজা এঁচোড় আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এই মশলার সঙ্গে আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। দেখো খুব ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব পোস্ত আর চারমগজের পেস্ট। এখানে দেখো আমি পোস্ত আর চারমগজ পেস্ট করে রেখেছি, আমি কিন্তু কষানো এঁচোড়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এই পেস্ট দিয়ে দেওয়ার পরে আরও কিছুক্ষণ কষিয়ে নেব, দু থেকে তিন মিনিট। দু থেকে তিন মিনিট আমি খুব ভালো করে এখানে দেখো কষিয়ে নিয়েছি, কালারটা কি দারুণ এসেছে। কষিয়ে নেওয়ার পর আমি কিন্তু গ্যাসের ফ্লেম লোতে করে দেব আর দিয়ে দেব দু চামচ ফেটানো টক দই। টক দই দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু খুব ভালো করে এঁচোড়ের সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আরও কিছুক্ষণ আমি খুব ভালো করে কষিয়ে নেব। দেখো এখানে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। প্রথমে আমি টক দই ফেটানো বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে আরও কিছুটা জল অ্যাড করলাম। পরিমাণ মতো জল আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। যেহেতু আলু আর এঁচোড় খুব ভালো করে ভেজে নেওয়া, তার কারণে আমি খুবই সামান্য জল এঁচোড়ের মধ্যে দিয়েছি। এবার আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখো এখানে কিন্তু আলু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে আর সামান্য সেদ্ধ হতে বাকি আছে। এবার আমি খুব ভালো করে ফুটিয়ে নেব আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখো এখানে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবার পাঁচ থেকে সাত মিনিট আমি রান্না করে নেব। রান্না করে নিয়েছি আর ঢাকনা খুলেও নিয়েছি। দেখো কি দারুণ ফুটতে শুরু করেছে। খুব ভালো করে একবার আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো গ্রেভি কিন্তু খুব গাঢ় হয়ে গেছে। এবার আলু খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি।
চিনি আমি দিয়ে দিয়েছি আর ওপর থেকে ছড়িয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো। তোমাদের যদি আজকে আমার এই নিরামিষ এঁচোড়ের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। রেডি হয়ে গেছে আজকের আমার স্পেশাল নিরামিষ এঁচোড়ের রেসিপি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে thank you.